মুসলমানের দেশ, এটাকে ভুল বলছি? সবাই বলেন, ভুল বলছি? এই মুসলমানের দেশে, এই অলিয়া উলিয়ার দেশে আমরা স্বাধীনভাবে আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো করব, আমরা আমাদের মসজিদে নামাজ পড়ব, হিন্দুরা তাদের মন্দিরে ইবাদত করবে, অন্য অন্য ধর্মের লোকেরা অন্য অন্য ধর্মের কাজ করবে। আল্লাহ কোরআনে বলছেন যার যার ধর্ম সে সে পালন করবে, ঠিক কিনা? এখানে কোনো বৈষম্য আল্লাহ রাখে নেই। কোরআন কি শুধু মুসলমানের? ভাই, কোরআন কি শুধু মুসলমানের? ইসলাম কি শুধু মুসলমানের? মুসলমানের? আল্লাহর নবী কি শুধু মুসলমানের? আমি একটু সময় চেয়ে নেই ভাই, 5 মিনিটে আমি শেষ করে দেবো। ইসলাম কি শুধু মুসলমানের? মুসলমানের নয়, ইসলাম সবার সামগ্রিক, কোরআন সবার জন্য, আল্লাহর নবী সবার জন্য। আল্লাহর নবী কোরআন কারিমে এসেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী রহমত স্বরূপ এই পৃথিবীতে এসেছে। আল্লাহর নবী সমস্ত জাতি, ধর্ম, গোত্র, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সবাইকে কালেমার দাওয়াত দিয়েছে, ঠিক কিনা? তাই নেই? আমরা সবাইকে ইসলামের দিকে আকৃষ্ট করব, কোরআনের দিকে আকৃষ্ট করব, মুসলমান ধর্মের দিকে আকৃষ্ট করব। কিন্তু আমরা লক্ষ্য করছি একটা মহল, তারাই শুধু মনে করে নিজেরাই কোরআন, নিজেরাই ইসলাম, নিজেরাই ধর্ম, নিজেরাই সবকিছু। এমনকি বলে যে দাঁড়িপাল্লা যদি হেরে যায় তাহলে কোরআন হেরে যাবে। অথচ আল্লাহ কোরআনে বলতেছে যে আমি আমার কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি, আমি কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। এটা বলছে কিনা? আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়েছে। তাহলে এখানে যে আমরা বলতেছি যে দাঁড়িপাল্লা হেরে গেলে কোরআন হেরে যাবে, তাহলে আল্লাহর সাথে আমরা কি করতেছি? ভাই, দিনী ভাই, আপনারা যারা মসজিদে এসেছেন, আমি বলবো ন্যায় ইনসাফের সাথে এই দেশে আমরা আন্দোলন করেছি। আমরাও, আমি পলের পালায় থেকেছি, বিভিন্ন স্যালো মেশিনের ঘরে থেকেছি, মামলা হামলা জেল আমরাও খেটেছি। আমি বিএনপি করি, আমি দেশ দরদি তারেক রহমানের পক্ষ থেকে আজকে মসজিদে আসছি। তারেক রহমান সাহেব আমাদেরকে বলেছে যে আপনারা গ্রামগঞ্জে মাঠে ময়দানে ছড়িয়ে পড়েন, মানুষের কাছে যান, মানুষকে বোঝানোর চেষ্টা করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে যেন সর্বস্তরের জনতা আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে আমাদের পার্লামেন্টে যেন আমাদেরকে নিয়ে যায়, সেই কথাটা তারেক সাহেব বলেছে। এই তারেক সাহেবের কথা পালন করার জন্য আমি আপনাদের মাঝে আজকে এসেছি। আপনারা ন্যায় ইনসাফের সাথে সৎ, যোগ্য এবং যাদের দিয়ে আপনার এলাকার উন্নয়ন হবে। আমি তো মনে করি মাগরো গ্রাম তালুককানিপুরের সর্বশেষ সীমানায়, এই এলাকায় কেউই চোখ দৃষ্টি দেয় না, ঠিক কিনা? অবহেলিত এলাকা এটা, ঠিক কিনা ভাই? এই অবহেলিত এলাকা যেন আমরা কিছু করতে পারি, যেহেতু আমাদের সামনে একটা সুযোগ আসছে, ঠিক কিনা ভাই? আমরা যেন কিছু করতে পারি, আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, অসহায়, নির্যাতিত, নিষ্পেষিত, ভুখা নাঙ্গা দরিদ্র শ্রেণীর অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারি, এই জন্যই আমরা নেতৃত্ব দিই, ঠিক কিনা? তো আপনারা ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি আহ্বান রাখবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আমাদের গোবিন্দগঞ্জের আসন থেকে যাকে ধানের শীষের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হোক, আপনারা একটা করে ভোট ধানের শীষে ইনশাল্লাহ দেবেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখে আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।